আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আজকে। রান্না করব শুঁটকি দিয়ে পুঁইফল। শুঁটকি দিয়ে এই পুঁই ফলের রান্নাটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তাহলে চলুন কিভাবে শুঁটকি দিয়ে পুঁইফল রান্না করি সেটা দেখে নেই। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। রান্নার জন্য আমি এখানে 250 গ্রাম পুঁইফল নিয়েছি। এটাকে পুঁইফল বা পুঁইবিচি বলে আমাদের এলাকায়, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তো পুঁইফলটা আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পুঁই ফলের সাথে আমি এখানে দেব আলু। এখানে মিডিয়াম সাইজের একটা আলু কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটা টমেটো আর নিয়েছি বেগুন। এখানে ছোট সাইজের দুইটা বেগুন কুচি করে নিয়েছি। পুঁই ফলের সাথে আলু, বেগুন, টমেটো এভাবে মিশিয়ে দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। তেল দিয়ে দেব 3 টেবিল চামচ। পেঁয়াজ কুচি দিয়ে দেব, মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব। এখানে নিয়েছি কাসকি শুটকি। কাসকি শুটকি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি দিয়ে দেব, লবণ দেব, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দেব। সব মশলা এখানে পরিমাণ মতো অ্যাড করতে হবে। আমি যতটুকু রান্না করছি সেই আন্দাজ মতো করেই মশলাটা দিয়ে দিয়েছি। শুটকি মাছটা একটু কষিয়ে নেব। মশলার সাথে শুটকি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। পুঁই ফল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আর এখানে শুটকি মাছের পরিবর্তে চিংড়ি দিয়েও রান্না করে নেওয়া যাবে বা অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে পুঁই ফলের এই রান্নাটা অনেক টেস্টি হয়। আমি একটু মাখা মাখা করে রান্না করব, চাইলে ঝরঝরে করে ভাজিও করে নেওয়া যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দেব। আমি ঝোলটা আর একটু টানিয়ে একটু মাখা মাখা করে নেব। যেহেতু আমি শুটকি দিয়ে রান্না করছি, একটু মাখা মাখা টাইপের রাখলে খেতে ভালো লাগবে। ঝোলটা টেনে মাখো মাখো হয়ে এসেছে। উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব যাতে করে মজে যায় পুঁই ফলটা। ধনে পাতা কুচি দিয়ে দেব। ঝোলটা আমি একদম মাখো মাখো করে নিয়েছি। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার শুঁটকি দিয়ে পুঁইফল রান্না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যারা এখনও শুঁটকি দিয়ে এভাবে পুঁইফল রান্না ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সকলেই ভীষণ পছন্দ করবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।